Amazon অরণ্যের অনেক বিচিত্র প্রাণী সম্পর্কে এখনও জানে না সভ্য দুনিয়া। শুধু বিচিত্র প্রাণী নয়, এবার পাওয়া গেল একটি মানব সম্প্রদায়ের পরিচয়, যাদের সম্পর্কে এই প্রথম জানতে পারল সভ্য দুনিয়া। সম্প্রতি স্বয়ংক্রিয় ক্যামেরার ফাঁদে ধরা পড়েছে মাস্কো নদী এলাকার ওই জনগোষ্ঠীর ছবি। এতে একদল পুরুষকে দেখা যাচ্ছে, যাদের কৃষি খামার সম্পর্কে জানা গেছে। তবে তারা নিজেদেরকে কী নামে ডাকে তা জানা যায়নি। তাদের ভাষা বা সামাজিক কাঠামো, বিশ্বাস তথা জীবনাচার বিস্তারিত জানা যায়নি। আমাজনে এমন সব আদিবাসীর সুরক্ষা কাজ করছে ব্রাজিলের একটি ফাউন্ডেশন। তারা বিভিন্ন জায়গায় স্বয়ংক্রিয় ক্যামেরা সেট করে রেখেছিল আদিবাসী সম্পর্কে জানার জন্য। সরকারি আইন অনুযায়ী আমাজনের এসব আদিবাসীদের সঙ্গে সভ্য জগতের যোগাযোগ নিষিদ্ধ, কারণ এর আগে সভ্যদের সংস্পর্শে এসে আদিবাসীদের প্রায় নব্বই শতাংশ বিলুপ্ত হয়ে গিয়েছিল বিভিন্ন রোগে। তবে গত কয়েক দশকে সভ্য জগতের সংস্পর্শ না পাওয়ায় আদিবাসী সংখ্যা বাড়ছে। জানা যাচ্ছে, মস্কো এলাকার লোকেরা তিন মিটার লম্বা তীর ধনুক দিয়ে শিকার করে এবং মৌসুম অনুযায়ী গ্রাম স্থানান্তর করে। বাইরের লোকেদের প্রতিরোধ করতে তারা মাটিতে হাজার হাজার কাঁটা পুঁতে রাখে। I B T V U S A, New York.